আজ আমি আপনাদের আটা দিয়ে দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি বানানো দেখাবো। সকাল বা বিকেলে টিফিনে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই দারুণ লোভনীয় স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি এই টিফিন রেসিপিটা আপনারা কিন্তু যে কেউ খুব সহজে নিজের হাতে আর মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা। এখানে দুশো গ্রামের মতন আটা নিয়েছি। আপনারা চাইলে আটার পরিমাণটা কম বেশিও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতন সুজি। অল্প একটু সুজি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। লবণ দিয়ে দিলাম ছোটো চা চামচের হাফ চামচ, আর এক চামচ দিয়ে দিলাম চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেকিং পাউডার, চা চামচের হাফ চামচের মতন বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচের মতন সাদা তেল। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আটায় এইভাবে প্রায় দু মিনিটের মতন ময়ম দিয়ে দিতে হবে। বেকিং পাউডার দেওয়ার কারণে বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। আর এই দারুণ লোভনীয় স্বাদের রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু তার থেকে আরও অনেক বেশি ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এই সময় একটু চেক করে নেব। কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে দেখে নিলাম। যদি এরকমই একটা দলা পাকিয়ে যায়, তারপর একটু প্রেস করলে বালির মতন ভেঙে যায়, তখনই বুঝে নিতে হবে খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। যেহেতু ডোটার মধ্যে সুজি আছে, তাই খুব বেশি টাইট করে ডোটা মাখার দরকার নেই। যেরকমই রুটি বা পরোটা করার জন্য ডোটা রেডি করে ঠিক সেরকম করেই ডোটা রেডি করতে হবে। আর রুম টেম্পারেচার জল দিয়ে কিন্তু আমি ডোটা রেডি করছি, তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও ডোটা রেডি করে নিতে পারেন। আর একসঙ্গে অনেকটা জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিতে হবে আর ডোটা রেডি করতে হবে। অল্প অল্প জল দিয়ে আটার ডোটা রেডি করে নিয়েছিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মিক্সিং বোলটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার পুরটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি নিয়েছি দেড়শো গ্রামের মতন ছানা। ছানাটা আমি এখানে আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এবার ছানাটাকে ভেঙে নিতে হবে, তারপরে ভালো করে মেখে নিতে হবে যাতে ছানার মধ্যে কোনো রকমের দলা না থাকে আর মিশ্রণটা একেবারে মসৃণ হয়ে যায়। আর এইভাবে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে ছানাগুলোকে মেখে নিচ্ছি। তিন থেকে চার মিনিট খুব ভালো করে ছানাগুলোকে মেখে নিয়েছিলাম। মিশ্রণটা কিন্তু একেবারেই মসৃণ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম চিনি। যতটা আমি গুঁড়ো দুধ দিয়েছি ঠিক ততটাই আমি চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে চিনি ও গুঁড়ো দুধটা ছানার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর এখানে কিন্তু আমি পুরটা এইভাবেই হাতেই মেখে নিচ্ছি, কড়াইতে বা ফ্রাইং প্যানে নিয়ে নাড়াচাড়া করে পুরটা রেডি করছি না, এইভাবে হাতে মেখে পুরটা রেডি করে নিলাম। এইভাবেও পুরটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি মিশ্রণটা থেকে লেচি কেটে নেব, মানে এইভাবে কিছুটা করে লেচি কেটে নিতে হবে যাতে পুরগুলো দিতে সুবিধা হয়। তাই প্রথমে কিন্তু এইভাবে আমি পুরটা রেডি করে নিলাম আর এইভাবে ভাগ করে নিচ্ছি। এবার আমি এক সাইডে পুরগুলোকে রেখে দিচ্ছি। আর পুরগুলোকে এই সময় চাইলে একটু গোল বলের মতন করেও বানিয়ে নিতে পারেন, তাহলে কি হবে বানাতেও অনেক বেশি সুবিধা হবে। সমস্তগুলোকে একইভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে এইভাবে একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। এখন আমি ছানার পুরটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর ওইদিকে যে ডোটা রেডি করে নিয়েছিলাম সেই ডোটা নিয়ে নিতে হবে। তারপর খুব ভালো করে ডোটাকে একবার মেখে নিতে হবে। যখন ডোটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে, প্রায় এক মিনিটের মতন মেখে নিতে হবে যাতে সমস্ত কিছু আবারও ভালো করে মিশে যায়। এবার ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। যতটা আমি পুরগুলো লেচি কেটে রেখেছি ঠিক ততটাই আমি এইভাবে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে আটার লেচিটাও আগে কেটে নিতে পারেন, তারপরেও পুরটা রেডি করতে পারেন, আর না হলে এইভাবেও একসঙ্গে রেডি করে নিতে পারেন। এখন আটার একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে দুটো হাতের সাহায্যে এইভাবে একটু টুপির মতন করে রেডি করে নিতে হবে, মানে মাঝখানটা এইভাবে একটু ফাঁকা করে নিতে হবে। তারপর অল্প একটু আটা বা ময়দা নিয়ে ছড়িয়ে নিতে হবে। আর যে ছানার পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ ছানার পুর নিয়ে নিলাম, মানে একটা ছানার পুরের লেচি নিয়ে নিলাম। মাঝখানে রেখে খুব ভালো করে আটকে নিতে হবে যাতে ছানার পুরটা বাইরে না বেরিয়ে আসে। এবার খুব ভালো করে আটকে নেওয়ার পরে আবারও একটু গোল করে নিতে হবে। তারপরে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে কিন্তু হাতে প্রেস করে চ্যাপটা করে যতটা ছড়ানো যায় ঠিক ততটাই ছড়িয়ে নিতে হবে। বাকিগুলোকে একইভাবে রেডি করে নিচ্ছি। এই টিফিনটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা বানানো দেখিয়ে দেবো, তার জন্য আবারও একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে প্রেস করে লেচিটাকে চ্যাপটা করে নিতে হবে। দুটো হাতের সাহায্যে এইভাবে একটু টুপির মতন করে বানিয়ে নিতে হবে। যেইভাবে আমরা পুলি পিঠা বানাই বা টুপিটা রেডি করি পুলি পিঠার জন্য, ঠিক সেরকম করেই রেডি করে নিতে হবে। যখন ভালো করে ছড়ানো হয়ে যাবে আর একটু বড় সাইজের করা হয়ে যাবে, তখন কিন্তু যে ছানার পুরটা রেডি করে রেখেছি সেখান থেকে একটা ছানার পুর নিয়ে নিতে হবে। মাঝখানে রেখে দিতে হবে আর খুব ভালো করে আটকে নিতে হবে যাতে ছানার পুরটা বাইরে না বেরিয়ে আসে। বাকি সমস্ত টিফিনগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আর এখানে আমি ছানার পুর দিয়েছি, আপনারা চাইলে ঝাল জাতীয় যে কোনো পুর দিয়েও রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। এইভাবে কিন্তু খুব ভালো করে আটকে নিতে হবে যাতে ছানার পুরটা বাইরে না বেরিয়ে আসে। তারপরে এইভাবে আবারও একটু গোল করে নিতে হবে আর আলতো হাতে এইভাবে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। বাকি টিফিনগুলো একইভাবে রেডি করে তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি।
বাকি টিফিনগুলোকেও একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার এইগুলোকে এক সাইডে রেখে দেবো। এখন এইগুলোকে ভেজে নিতে হবে। কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে গরম করে নিয়েছিলাম। এবার যে টিফিনগুলো রেডি করে নিয়েছি সেখান থেকে কয়েকটা টিফিন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা কিন্তু হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এইভাবে কিন্তু মিডিয়াম ফ্লেমে টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন প্রায় দু মিনিট পরে দেখাচ্ছি, দু মিনিট পরে একটু উল্টে পাল্টে নিচ্ছি। আপনারা দেখুন একটা দিক কিন্তু হালকা লাল হওয়া শুরু করে দিয়েছে। এইভাবে একটু মাঝে মাঝে উল্টে পাল্টে রাখতে হবে যাতে দু দিক দিয়ে ভালো করে লাল লাল হয়ে ভাজা হয়ে যায়। এই দিকটা কিন্তু একটু বেশি সময় রেখে দিয়েছিলাম, তাই বেশ লাল হয়ে গেছে। এবার উল্টো দিকটাকেও দু তিন মিনিটের মতন রেখে দিচ্ছি যাতে উল্টো দিকটা আরও লাল হয়ে যায়, এতে দেখতে ভালো লাগবে। উল্টে পাল্টে দুদিকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। সুন্দরভাবেই কিন্তু রেডি হয়ে গেছে। মোটামুটি সাত থেকে আট মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। এখন এইগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর বাকি যেগুলো আছে সেইগুলোকেও কিন্তু আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর যেহেতু এই টিফিনটার কালারটা একটু কম আছে বা লালটা বেশি হয়নি, তাই এটা রেখে দিয়েছি। এখন বাকিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। ওই টিফিনগুলো গরম তেলের মধ্যে দেওয়ার সময় এই টিফিনটাও কিন্তু বেশ লাল হয়ে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়ে নিচ্ছি। আর এই টিফিনগুলোকে একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। সকাল বিকেলে টিফিনে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারেন। আশা করি খুবই পছন্দ করবে। এবার বাকি টিফিনগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। বাকি সমস্ত টিফিনগুলো ভেজে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু বেশ মুচমুচে আর খাস্তা হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আর এই দারুণ স্বাদের টিফিনের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।